ডিয়ার ভিউয়ার, গতদিন আমরা দেখেছিলাম ত্রিপুরাতে বিদ্যালয়ে যারা পড়াশোনা করছেন সেই সব স্টুডেন্টদের জন্য কী কী সুযোগ সুবিধা রয়েছে, কী কী কম্পিটিটিভ এক্সাম রয়েছে। তো দেখেছিলাম যে Tripura science and mathematics talent search examination রয়েছে, যেটা ক্লাস নাইনের স্টুডেন্টরা দিতে পারে। পরীক্ষায় সিলেক্ট হলে পনেরো মাস ধরে স্কলারশিপ পাবে। তারপর হচ্ছে Tripura junior science and mathematics talent search examination রয়েছে, যেটা ক্লাস সিক্সের স্টুডেন্টরা দিতে পারে, সেটাও সিলেক্ট হলে পনেরো মাস ধরে স্কলারশিপ পায়। রয়েছে national means cum merit scholarship examination, class এইটে থাকাকালীন সেই পরীক্ষা দিতে হয়। যদি সেটা সিলেক্ট হয়ে যায় তাহলে নাইন টেন ইলেভেন টুয়েলভ চার বছর ধরে স্কলারশিপ পায়। ত্রিপুরা সংস্কৃত স্কলারশিপ এক্সামিনেশন, সেটাও ক্লাস এইট পাস করার পর দিতে হয়, সেটা কোয়ালিফাই করলে বাইশ মাস ধরে স্কলারশিপ পায়। তো স্টুডেন্টদের জন্য অনেক ইনফরমেশন রয়েছে, তো সবগুলো ডিটেল আমি আলাদা আলাদা ভিডিও করে দিয়ে দেব। গতকাল কথা বলেছিলাম ত্রিপুরা ম্যাথমেটিক্যাল সোসাইটি আয়োজিত Tripura Junior Mathematical Olympiad পরীক্ষা অর্থাৎ JMO পরীক্ষা নিয়ে। JMO পরীক্ষা ক্লাস এইটে যেসব স্টুডেন্টরা পড়াশোনা করছে তারা দিতে পারে। ম্যাথামেটিক্সের উপর টেস্ট হয়, সিক্সটি মার্কসের কোয়েশ্চেন থাকে, যেখানে দুই মার্কসের এমসিকিউ থাকে, দুই মার্কসের শর্ট কোয়েশ্চেন থাকে, চার মার্কসের বড় প্রশ্ন তিনটা থাকে, টোটাল সিক্সটি মার্ক থাকে, সময় থাকে দুই ঘন্টা। পরীক্ষার জন্য কোনো ফিস দিতে হয় না। প্রত্যেক স্কুল থেকে সেই ফর্মগুলো কালেক্ট করে ফর্ম ফিল আপ করে স্কুলে জমা দিয়ে দিতে হয় এবং তারপরে পরীক্ষার ডেট যেটা সিলেক্ট করা হয়, বর্তমানে দু হাজার চব্বিশে পরীক্ষার ডেট দেওয়া হয়েছে দশ নভেম্বর। দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশের পরীক্ষা হবে দশ নভেম্বর। তো ফর্ম সাবমিট করতে হবে পঁচিশ অক্টোবরের মধ্যে। পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে নয় ডিসেম্বর আর পরীক্ষাটা হচ্ছে দশ নভেম্বর। তো এক্ষেত্রে পরীক্ষা দিলে কি কি লাভ হবে? যারা পরীক্ষা দেবেন প্রত্যেক সাব ডিভিশন লেভেল থেকে দশজনকে সিলেক্ট করা হবে। সাব ডিভিশন ওয়াইজ পরীক্ষা হবে, প্রত্যেক সাব ডিভিশন থেকে দশজনকে সিলেক্ট করা হবে। তো ত্রিপুরাতে তেইশটা সাব ডিভিশন রয়েছে, তো তেইশটা সাব ডিভিশন থেকে দশজন করে দুশো ত্রিশ জনকে সিলেক্ট করা হবে। শুধু সাব ডিভিশন লেভেলে নয়, স্টেট লেভেলে আরও তিরিশ জনকে সিলেক্ট করা হবে, অর্থাৎ টোটাল দুশো ষাট জনকে টু সিক্সটিন স্টুডেন্টকে পুরস্কৃত করা হবে। এবং এক্ষেত্রে একটা স্টুডেন্ট দুটো পুরস্কারও পেতে পারে। এক্ষেত্রে অ্যাওয়ার্ড মানি দেওয়া হবে, সার্টিফিকেট দেওয়া হবে, অর্থাৎ টাকাও পাবে, সার্টিফিকেটও পাবে। তো দুটো পুরস্কার কী করে পেতে পারে? ধরুন সে সাব ডিভিশন লেভেলে কোয়ালিফাই করলো, তো সাব ডিভিশন লেভেলে সে পুরস্কার পাবে। আবার টপ থার্টি এর মধ্যে যদি পড়ে তাহলে স্টেট লেভেলে আরেকটা পুরস্কার পাবে, তাহলে তার দুটো পুরস্কার হয়ে গেল।
তো আমরা আজকে বিশেষ করে কথা বলবো হচ্ছে কি এক্সাম সেন্টার নিয়ে। অনেকে জিজ্ঞেস করেছিলেন যে আমাদের এক্সাম সেন্টার কোথায় পড়বে, তো sub division wise exam centre কোথায় পড়বে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো ত্রিপুরা ম্যাথামেটিক্যাল সোসাইটি আয়োজিত JMO পরীক্ষার ফরম্যাট এইভাবে তাকে ফর্ম স্কুল থেকে কালেক্ট করতে হয়, স্টুডেন্টরা কালেক্ট করবে, সেটা ফিল আপ করে স্কুলেই জমা দেবে। তো এবার আমরা দেখব হচ্ছে জুনিয়র ম্যাথামেটিক্যাল অলিম্পিয়াড ক্লাস এইটের স্টুডেন্টরা যেটা পরীক্ষা দেবে সেটার এক্সামিনেশন সেন্টার কী কী রয়েছে। এই লিস্টটা দু হাজার বাইশ সালের সেম লিস্ট রয়েছে, তেইশটা সাব ডিভিশনে সেম সেন্টারগুলোতেই পরীক্ষা হবে দু হাজার চব্বিশ সালেও। তো সাব ডিভিশন ওয়াইজ লিস্টটা হচ্ছে এই যে সাবরুম সাব ডিভিশনের জন্য পরীক্ষা হবে Sabroom H S school, Belonia Arya colony H S school, Santir Bazar Santir Bazar model H S school, Amarpur Ampinagar H S school, Udaipur Udaipur Ramesh English medium H S school, Kharbuk Kharbuk Panjiham H S school, Sonamura Sonamura English medium H S school, Bishalgarh Bishalgarh English medium H S school, Jampuijala Sudhanya Debbarma memorial H S school, Teliamura Teliamura H S school, Khowai Khowai government English medium H S school, Jirania Birendranagar H S school, Mohanpur Mohanpur class twelve school, Kamalpur Kamalpur class twelve school, Ambassa Kulai class twelve school, Longtharai valley Chhailengta class twelve school, Gandachara Gandachara class twelve school, Kumarghat Kumarghat girls H S school, Kailashahar Bidyanagar H S school, Dharmanagar Chandrapur government H S school, Kanchanpur Kanchanpur H S school, Panisagar Bilto H S school, Sadar T M S Tripura mathematical society, এবং ফোন নাম্বারও সেখানে দেয়া রয়েছে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন কোন সাব ডিভিশনের ক্যান্ডিডেটের পরীক্ষা কোথায় হবে। তো সেই ফর্মগুলো বিদ্যালয় থেকে স্টুডেন্টরা কালেক্ট করবে, ফর্মগুলো ফিল আপ করবে, বিদ্যালয়েই জমা দেবে। বিদ্যালয়ে যিনি দায়িত্বপ্রাপ্ত শিক্ষক রয়েছেন উনি সেই ফর্মগুলোকে এক্সাম সেন্টার অর্থাৎ সাব ডিভিশন লেভেলে যে এক্সাম সেন্টার রয়েছে সেখানে সাবমিট করবেন এবং পরবর্তীতে সেখান থেকে অ্যাডমিট ফয়েল, যেটা হাফ পোর্শন থাকে হচ্ছে অ্যাডমিট ফয়েল, নিচের অংশটা, তো অ্যাডমিট ফয়েল কালেক্ট করবে এবং ওই নির্দিষ্ট তারিখে স্টুডেন্ট পরীক্ষায় যাবে। আবারও বলছি, তো একটা হচ্ছে দশ নভেম্বর দু হাজার চব্বিশ। নেক্সট ডেতে আমি ত্রিপুরা জুনিয়র ম্যাথামেটিক্যাল অলিম্পিয়াড আজকে বললাম, Tripura science and mathematics talent search এক্সামিনেশনের ব্যাপারে ফুল ডিটেল দিয়ে দেবো, সিলেবাস কী কী, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন কোথায় পাবেন, JMO পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন কোথায় পাবেন সেটা কিন্তু বিগত ক্লাসে আমরা দেখে নিয়েছিলাম, আগের ভিডিওটা সেখানে দেখানো হয়েছিল প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন আপনারা কীভাবে পাবেন। এবং আমার চ্যানেলে junior mathematical olympiad previous ইয়ারের কোয়েশনের সলিউশনও করে দেওয়া আছে স্টেপ বাই স্টেপ, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো ফেসবুকে কিংবা ইউটিউবে ভিডিওটা যদি দেখে থাকেন SMDN Tutorial সঙ্গে জুড়ে থাকবেন। ফেসবুক হলে SMDN Tutorial পেজটাকে লাইক করে দেবেন এবং ইউটিউবে হলে SMDN Tutorial চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ স্টাডি কিংবা জব রিলেটেড আপডেটেড ইনফরমেশন আমরা সর্বদা দিয়ে আসছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ।